Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আপনি কি চান clear skin, glow, acne free face, কিন্তু বুঝতে পারছেন না কোন সিরাম নেবেন? আজকের ভিডিওটা আপনার জন্য মাস্ট ওয়াচ, কারণ আজ আমি শেয়ার করব টপ 3 কোরিয়ান সিরাম যেগুলো সত্যিই কাজ করে, নো হাইপ, অনলি রেজাল্ট। ভিডিওটা শুরু করার আগে এখনই সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। Number 1, Torriden Divine Low Molecular Hyaluronic Acid Serum. যদি আপনার স্কিন সবসময় টান টান লাগে, তাহলে এই সিরামটি আপনার জন্য অনেক বেশি বেস্ট। এবং অনেক আপুদের এরকম সমস্যা থাকে, স্কিনে মেকআপ বসে না বা স্কিন ডিহাইড্রেটেড মনে হয়, তাহলে এই সিরামটা তাদের জন্য গেম চেঞ্জার। এটা কী কী কাজ করে? ডিপ হাইড্রেশন দেয়, স্কিন প্লাম্প করে, ব্যারিয়ার স্ট্রং করে। টেক্সচারটা হচ্ছে water gel type, super light weight, perfect for dry skin, dehydrated skin, all skin টাইপসের জন্য। 100% মর্নিং অ্যান্ড নাইট দুই সময় ইউজ করা যায়। Skin looks fresh, healthy and juicy. Number 2, Doctor Althea Vitamin C Boosting Serum. আপনার স্কিন যদি ডাল লাগে, আগের দাগ যায় না, মুখে উজ্জ্বলতা নাই, তাহলে এই সিরামটা আপনার জন্য। এটার বেনিফিটস হচ্ছে স্কিন ইনস্ট্যান্টলি ব্রাইট করে, acne mark and dark spot হালকা করে, স্কিন টোন ইভেন করে। টেক্সচারটা লাইট ওয়েট, স্টিকি না। এটা বেস্ট ফর হচ্ছে dull skin, uneven skin tone and normal to dry skin. নিয়মিত ব্যবহার করলে স্কিনে ন্যাচারাল গ্লো চলে আসে। Number 3, Numbuzin Number 5 Vitamin Concentrate Serum. Dark spot, acne mark আর ডাল, এই তিনটার জন্যই সিরামটা বম্ব। কি ইনগ্রিডিয়েন্টস হচ্ছে vitamin C, niacinamide and glutathione. Results হচ্ছে ডার্ক স্পট হালকা করে, স্কিন টোন ব্রাইট করে, ভিজিবল গ্লো দেয়। এটার টেক্সচারটা হচ্ছে লাইট ক্রিমি সেরাম টেক্সচার। এটা হচ্ছে বেস্ট ফর পিগমেন্টেশন যাদের স্কিনে আছে, আনইভেন স্কিন টোনের সমস্যা যাদের আছে অ্যান্ড যাদের স্কিন টোনটা ডাল। কনসিস্টেন্ট ইউজ করলে স্কিন সত্যি ব্রাইট দেখায়, নো ফিল্টার নিডেড। এখন কিছু ইম্পর্ট্যান্ট ইউজিং টিপস শেয়ার করছি। ফেস ওয়াশ, টোনার, সেরামের ক্ষেত্রে 2 টু 3 ড্রপসই enough. Morning and night time use করা যাবে অ্যান্ড ডে টাইমে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে, সেটা যেন হয় SPF 30+। এই ছিল আমার টপ 3 কোরিয়ান সেরামের রিভিউ। আপনি কোনটা ট্রাই করতে চান কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর এমন অনেস্ট স্কিন কেয়ার রিভিউ পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। See you in the next video. Till then, stay glowing.